আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম জাহিদুল আরও একটা নতুন শীতের সকালের ব্লগ ভিডিও নিয়ে। অ্যান্ড আজকে হচ্ছে শুক্রবার অ্যান্ড জুমাবার। সো আজকে কিছু কথা বলবো। অ্যান্ড আপনারা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আম বাগানের আমাদের আম। অ্যান্ড এটা হচ্ছে আমের রাজ্য বা আমের রাজধানী নওগাঁ জেলা সাপাহার থানা, ঠিক আছে? সো আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই বাগানটা মোটামুটি প্রায় 1 একর জায়গা মিলে রয়েছে। সো সেগুলো বিষয়ে আমি পরে আলোচনা করবো পর্যায়ক্রমে। বাট আপনারা দেখতে পারতেছেন শীতের সময় গাছগুলো কত সুন্দর মানে চকচক করতেছে, হ্যাঁ। আর এগুলো একটা কারণ কি জানেন? সেটা হচ্ছে যে কুয়াশার মধ্যে যে শীতটা পড়ে গাছের মধ্যে, সেটার কারণে পাতায় যেগুলো ময়লা যুক্ত হয়ে থাকে সেগুলো হচ্ছে আপনার ঝরে পড়ে যায়, হ্যাঁ, যার কারণে ফ্রেশ থাকে গাছগুলো। কিন্তু এখানে একটা প্রবলেম আছে, শীতের সময় গাছ কিন্তু কোনো রকমভাবে বড় হয় না, যতটুকুতে মানে আটকে থাকে ততটুকুতেই। বাট গরম হইলে মাশাআল্লাহ এগুলো অনেক বড় হয়, হ্যাঁ, বা দ্রুত বাড়ে। সো দেখতে পারতেছেন পুরো বাগানটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। দেখতে পারতেছেন কত সুন্দর এরিয়া, শুধু গাছ আর গাছ চতুর্দিকে, হ্যাঁ। তো আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটি। যদি ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো ভালো থাকেন সবাই, love you guys, tata, bye bye.